বিশ্বের দশটি শক্তিশালী যুদ্ধজাহাজ একটি পারে দেশ ধ্বংস করে দিতে পারে। একটা মাত্র যুদ্ধজাহাজ পুরো একটা দেশ ধ্বংস করে দিতে পারে। ভাবছেন সিনেমার কাহিনী? না, এটা বাস্তব পৃথিবীর ভয়ঙ্কর সত্য। এই ভিডিওর শেষে আপনি বুঝবেন সমুদ্রের নিচে কিভাবে লুকিয়ে আছে ধ্বংসের সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা জানব বিশ্বের এমন দশটি শক্তিশালী যুদ্ধ জাহাজ সম্পর্কে, যেগুলোর সামনে দাঁড়ানো মানেই ধ্বংস নিশ্চিত। এই যুদ্ধ জাহাজগুলো শুধু জাহাজ নয়, এরা চলন্ত ঘাঁটি, উড়ন্ত বিমানবন্দর, আর এক একটা যেন সমুদ্রের রাজা। বিশ্ব রাজনীতির হিসাব নিকেশে এই জাহাজগুলোর একটা ঝাঁকুনি বদলে দিতে পারে পুরো একটি দেশের ভাগ্য। দশ নম্বরে আছে কাবুর, ইতালি। ইতালির এই বিমানবাহী যুদ্ধ জাহাজটি দেখতে ছোট হলেও এর প্রযুক্তি সর্বাধুনিক। এটি এফ থ্রি ফাইভ বি যুদ্ধ বিমান বহন করতে পারে। নয় নম্বরে আছে আইএনএস বিক্রান্ত, ভারত। ভারতের নিজস্ব প্রযুক্তি তৈরি প্রথম যুদ্ধ জাহাজ। একে বলা হয় প্রাইড অফ ইন্ডিয়া। এতে রয়েছে M I G twenty nine K fighter jet ও অত্যাধুনিক রাডার সিস্টেম। আট নম্বরে আছে শালদা গোল পাঁচ। এই পারমাণবিক চালিত যুদ্ধ জাহাজে শুধু অস্ত্র নয়, রয়েছে নিজস্ব হাসপাতাল ও রানওয়ে আর যুদ্ধ পরিচালনার কেন্দ্র। সাত নম্বরে আছে লিয়াওনিং, চীন। চীনের এই যুদ্ধ জাহাজ মূলত পুরনো সোভিয়েত ইউনিয়নের জাহাজ থেকে রূপান্তরিত। এটি চীনের সামরিক শক্তি প্রদর্শনের অন্যতম প্রতীক। ছয় নম্বরে আছে S M S Queen Elizabeth, যুক্তরাষ্ট্র। দুইটি রানওয়ে সর্বাধুনিক রাডার ও ফিফথ জেনারেশন ফাইটার জেট দিয়ে সাজানো এই জাহাজ ব্রিটিশদের আধিপত্যের প্রতীক।
কিন্তু এরপর আসে তালিকার এক নম্বর একটি যুদ্ধ জাহাজ, যা একাই একটি দেশের রাজনীতিতে আঘাত আনতে পারে, মাটি থেকে ধ্বংস করতে পারে সম্পূর্ণ নৌবহর। এই যুদ্ধজাহাজ আসলে এক ধরনের ভাসমান সাম্রাজ্য, যার অস্তিত্ব শত্রুদের কাঁপিয়ে তোলে। পাঁচ নম্বরে আছে অ্যাডমিরাল কুইনেৎসভ, রাশিয়া। রাশিয়ার একমাত্র বিমানবাহী জাহাজ যা শুধু অস্ত্র নয়, পারমাণু হামলার কভার সাপোর্ট দিতে পারে। চার নম্বরে আছে ইউএসএস আমেরিকা, যুক্তরাষ্ট্র। এটি পুরো ডিজাইন করা হয়েছে হেলিকপ্টার এবং ড্রোন যুদ্ধের জন্য। দ্রুত হামলা, দ্রুত সরানো, এটাই মূল কৌশল। তিন নম্বরে আছে ইউএসএস রোনাল্ড রেগান। এই জাহাজকে বলা হয় the protector. পারমাণবিক শক্তিতে চলা, সারা বছর সমুদ্রে থাকতে সক্ষম। দুই নম্বরে আছে U S A George H W Bush. এখানে আছে ছয় হাজার নাবিক, নব্বইটির বেশি যুদ্ধ বিমান এবং একেবারে একাধিক যুদ্ধ পরিচালনার ক্ষমতা। এক নম্বরে আছে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। সবচেয়ে ভয়ঙ্কর এই যুদ্ধ জাহাজের এক একটা ফাইটার জেট প্রতিদিন একশো বার ওঠানামা করতে পারে। এতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক লঞ্চ সিস্টেম এবং এটি এতটাই উন্নত যে শত্রুর রাডার একে ধরতে পারে না। এটা একাই একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিতে সক্ষম। আপনার কি মনে হয় এগুলো শুধু প্রতিরক্ষার জন্য বানানো হয়েছে, নাকি এগুলো হচ্ছে আধিপত্য, ভয় আর রাজনৈতিক খেলার শক্তিশালী অস্ত্র? যখন একটা জাহাজ পারমাণবিক বোমা বহন করতে পারে, তখন শান্তির আশা কিভাবে করা যায়? আপনি কোন যুদ্ধ জাহাজকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করেন? কমেন্টে নামটি লিখুন। আর এমন ভয়ঙ্কর সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আমরা জানবো এমন এক সাবমেরিনের গল্প যেটা হারিয়ে গিয়েছিল সমুদ্রের গভীরে চিরতরে। চ্যানেলের নামের জন্য পৃথিবীর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।